এই চালে, টিনের চালে কি পারমাণবিক বোমা পড়ছিল নাকি? হ্যাঁ,
মেলা দিন গেল,
এখনো সে এগুলা চেঞ্জও করে না, শক্তি নাই না।
মানে আর কোনো শক্তি নেই, আর মুট মোটা হয়ে গেছে।
এগুলা সেই মনে হয় ব্রিটিশ আমলের টিন। এগুলা তো অনেক মোটা মোটা না?
আর আগে মোটা মোটা আসলো আগলা টিন, এডি আগে মাছের টিবা খাতো, আর মাছের এটা আরো দেখলো প্রথমে এডি আরো, তারপরে তো পার হয়ে গেল।
মোটা মোটা, নিচে ইয়ে মাছের, ও আরো ছিল, ও আচ্ছা, এখানে তাহলে আরো ছিল।
আর প্রথমে এডি।
ওই যে পাশেই নদী, এই যে পাশেই নদী, আপনাদেরকে একটু নদীটাও দেখাই চলেন। নদী না দেখালে অন্যায় হয়ে যাবে। এখানে আবার ব্রিজ আছে। নদী এবং থানার প্রাঙ্গণে হাটটি বসে। নদীর পানি তো একেবারে কম, তারপরে কতটুকু কি আছে আমি নদীতে আসিও না, তো দেখা যাক। এই যে নদী দেখেন, এই যে নদী, একেবারে মানে কি বলবো আবর্জনা, এদিকে যে পরিবেশ। হ্যাঁ, আসলে আপনাদেরকে একটা মজার ঘটনা বলি, আগে নিচে যাই। মজার বলতে আসলে মানুষ এখানেই, আমাদের এখানকার মানুষ এখানে বিনোদন ইয়ে করে। ওই যে দেখেন, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে মূলত পার্কের মতো, আমাদের এখানকার মানুষজন পার্ক বলে, সেই পার্ক না, ওখানে একটু ওই ওই আপনার হচ্ছে বাঘ টাক সিংহ এগুলো তৈরি করা আছে, মানে ইট সিমেন্ট দিয়ে। ওখানে কিছু বসার জায়গা আছে, ওইখানে মূলত পার্কের মতো। ওইখানে মানুষজন আড্ডা টাড্ডা দেয়, মানুষজন আসে। মানে আমাদের আবার এখানে তেমন আমাদের এই থানাতে কোনো পার্ক নাই, তো ওইটাই মানুষ পার্ক বলে চালায়। ওই যে মানুষজন মাছ ধরতেছে দেখেন, ওই যে বড়শি দিয়ে, হ্যাঁ বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর উপরেই ওই যে বোর্ড লাগানো আছে, এই যে দেখেন মাছ কি এটা অভয়াশ্রম, মানে মাছ ধরা নিষেধ, আর এখানেই ওরা মাছ ধরতেছে। এ হলো বাঙালিদের কর্মকাণ্ড। এই যে লাল ফ্ল্যাগ দিয়ে রাখছে, এই যে লাল ফ্ল্যাগ দিয়ে রাখছে, এখানে মাছ ধরা নিষেধ, আর ওরা ওই ফ্ল্যাগের কাছেই বসে মাছ ধরতেছে। এ হলো বাঙালিদের কর্মকাণ্ড। এই যে পাশে ব্রিজ, এই যে এটাই সেই ব্রিজ, এটাই ব্রিজ, এই যে দেখেন।